হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো চার কুচি চায়না পর্দাগুলো একবারে রেডিমেড তৈরি করা কিন্তু এগুলো।
একদম রেডিমেড তৈরি করা কালেকশন আজকে আমরা দেখব। এগুলো হচ্ছে ভাইদের কাছে তো গজ হিসাবেও চাদর, বেডশিট, সরি পর্দা আছে।
এগুলোর পাশাপাশি যদি গজ হিসাবে নিতে চান, গজ হিসাবে পর্দা আছে, রেডিমেড গজ চাদর আছে।
ভাইদের কাছে কিন্তু বেডশিটও আছে। হ্যাঁ, এই কারণে আমি বারবার বেডশিট বলছি। বেডশিট রেডিমেড, তারপরে গজ হিসাবে সবই পেয়ে যাবেন। আবার পর্দাও কিন্তু এই যে রেডিমেড আছে। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সব ধরনের কালেকশনই দেখতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, একটা একটা করে কালারগুলো আপনাদেরকে দেখাই দেবো, যেটা ভাল লাগবে, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন।
এগুলো যার যত পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। এটা স্যাম্পল হিসেবে আমরা ভিডিওতে এক পিস করেই দেখাই। আপনাদের যদি দশ পিস, পাঁচ পিস, আট পিস, যার যত পিস লাগবে এগুলো নিতে পারবেন। এই যে এই কালারটা দেখেন, এগুলো কাপড় কোয়ালিটিগুলো কিন্তু একবারে ভালো হবে, মোটা কাপড় হবে।
অনেক সুন্দর,
আর এগুলো কাপড় কিন্তু এই যে দেখেন নিচের বিটটা অনেক চওড়া করে সেলাই করা আছে, বাতাসে কিন্তু ওড়ার কোনো ভয় নাই যে কালার নষ্ট হবে, কালারও কিন্তু এগুলো নষ্ট হবে না।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিবেন একশো পঞ্চাশ টাকা।
ডেলিভারি চার্জটা একশো পঞ্চাশ দিবেন। আর এগুলো কত করে থাকবে আজকে?
এগুলো পার পিস থাকবে একশো আশি টাকা পিস, যেইটাই নেবেন একশো আশি টাকা পিস থাকবে।
যেটাই নেবেন একশো আশি টাকা পার পিস থাকবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এগুলোর পাশাপাশি যদি আপনারা ছয় কুচির মোটা পর্দা নিতে চান নিতে পারবেন, আবার চার কুচিরই পাতলাগুলো আছে সেগুলোও দেখে নিতে পারবেন, কিংবা গজ পর্দার কাপড় আছে, গজ পর্দার কাপড়গুলোও নিতে পারবেন আপনারা।
সেটাও নিতে পারবেন না, ছয় কুচি চার কুচি যেটাই ভালো লাগে নিতে পারবেন। আপনারা কি ভিডিও কলে দেখান ভাইয়া?
যদি কেউ দেখে নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে ভিডিও কল দিলে আমরা দেখে দিতে পারবো যে কোন কালারটা আপনি পছন্দ করবেন।
দেখেন কোন কালারটা আপনারা নেবেন, ভিডিও কলে দেখেও কিন্তু আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ আছে, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাআল্লাহ। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র একশো আশি টাকা পিস, যেইটাই নেবেন এই ভিডিও থেকে।
একশো আশি। এগুলো কোয়ালিটি তো ভালো হবে।
কোয়ালিটি ভালো এগুলো।
আচ্ছা, কোয়ালিটি কিন্তু ভালো হবে। একশো আশি টাকা থাকবে পার পিস। আর একটা আমরা স্যাম্পল হিসাবে দেখলাম দেখালাম, আপনারা আটটা দশটা নয়টা যে কয়েকটা আপনাদের লাগে আপনারা নিতে পারবেন। তো যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। একটু দ্রুত অর্ডার করবেন।
যেটা লাস্ট কালেকশন হবে এই ভিডিও দেখুন।
খুবই সুন্দর লাস্ট কালেকশন। এটা হচ্ছে রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।